নমস্কার বন্ধুরা, আরও একবার চলে এসেছি আপনাদের সাথে আমার Social Reflex ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে আমি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আলোচনা করব। এখানে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন সাজদা আহমেদ, বিজেপির প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী এবং কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন আজহার মল্লিক। আপনারা সকলেই জানেন, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূল 29টি আসন পেয়েছে, বিজেপি পেয়েছে 12টি এবং কংগ্রেস পেয়েছে একটি আসন। একসময় বামেদের দুর্ভেদ্য দুর্গ ছিল উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে সিপিএমের হান্নান মোল্লা পরপর 8বার সাংসদ নির্বাচিত হয়েছিলেন এবং দিল্লি যাত্রা করেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখানেও লাল রং ফিকে হয়ে চারিদিকে সবুজের সমারোহ শুরু হয়েছে। 2009 সালে হান্নান মোল্লা তৃণমূলের সুলতান আহমেদের কাছে পরাজিত হন। সুলতান আহমেদ 2014 সালেও এই কেন্দ্র থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। 2018 সালে তার অকাল মৃত্যুর পর তার সহধর্মিণী সাজদা আহমেদ এই কেন্দ্র থেকে জিতে আসছেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল আমি এই ভিডিওতে আপনাদের সামনে প্রকাশ করব। তার আগে বলি, যারা আমার Social Reflex চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে অবিলম্বে সাবস্ক্রাইব করুন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হল আমতা, উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া দক্ষিণ, উলুবেড়িয়া উত্তর, উদয়নারায়ণপুর, বাগনান এবং শ্যামপুর। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। প্রথমে আসি আমতা বিধানসভার। আমতা বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,01,868টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 74,370টি, কংগ্রেস পেয়েছে 15,984টি ভোট। তৃণমূল আমতা কেন্দ্রে এগিয়ে 27,498 ভোটের একটা নিরাপদ ব্যবধানে। বাগনান বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,07,616টি ভোট, বিজেপি প্রাপ্ত ভোট 69,143, কংগ্রেস পেয়েছে 10,921টি ভোট। তৃণমূল এই কেন্দ্রেও এগিয়ে আছে 38,473 ভোটের একটা বিশাল মার্জিনে। শ্যামপুর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 1,13,532টি, বিজেপি পেয়েছে 83,619টি এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 9,981। তৃণমূল শ্যামপুর বিধানসভা কেন্দ্রে 29,913 ভোটের বিশাল মার্জিনে এগিয়ে আছে। উলুবেড়িয়া পূর্ব বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট 91,924, বিজেপি পেয়েছে 67,498টি ভোট, কংগ্রেসের প্রাপ্ত ভোট 19,260। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে 24,426 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা কেন্দ্র উলুবেড়িয়া উত্তর বিধানসভা। এখানে তৃণমূল পেয়েছে 89,361টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 71,358, কংগ্রেস পেয়েছে 8,116টি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে 18,003 ভোটের ব্যবধান। উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,03,696টি ভোট, বিজেপি পেয়েছে 70,573টি ভোট, কংগ্রেস পেয়েছে 9,303টি ভোট। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে 33,123 ভোটের বিশাল ব্যবধানে। আপনারা দেখছেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের ফলাফল।
উদয়নারায়ণপুর বিধানসভায় তৃণমূল পেয়েছে 1,14,589টি ভোট, বিজেপি পেয়েছে 68,060, কংগ্রেস পেয়েছে 4,739। তৃণমূল এখানে এগিয়ে আছে 46,529 ভোটের বিশাল ব্যবধানে। পোস্টাল ব্যালটে তৃণমূল কংগ্রেস পেয়েছে 2036টি ভোট, বিজেপি 1338, কংগ্রেস 285। তৃণমূল পোস্টাল ব্যালটে এগিয়ে 698 ভোটের ব্যবধানে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূলের প্রাপ্ত ভোট 7,17,899টি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপি প্রার্থী পেয়েছে 5,05,949টি ভোট। সাতটি বিধানসভা প্লাস পোস্টাল ব্যালট নিয়ে কংগ্রেস প্রার্থী উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে পেয়েছে 78,949টি ভোট। সাতটি বিধানসভা মিলিয়েও কংগ্রেসের প্রাপ্ত ভোট 1 লক্ষের গণ্ডি ছাড়ায়নি। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেয়েছে 52% ভোট, বিজেপি পেয়েছে 36% ভোট এবং কংগ্রেস পেয়েছে 5.67% ভোট। তৃণমূল কংগ্রেস এই লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভাতে এগিয়ে আছে। এই লোকসভা কেন্দ্রের স্কোর হলো তৃণমূল 7, বিজেপি 0। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মুখোমুখি লড়াইয়ে এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ বিজেপির অরুণ উদয় পাল চৌধুরীকে 2,18,673 ভোটের একটা বিশাল মার্জিনে পরাজিত করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।